নিশির আঁধারে বেদনার সুর, দূরে তুমি, কাছে নেই কোনো নেশা। মনে পড়ে সেই মুহূর্তগুলো, যখন ছিলে পাশে হাসি ফুটিয়ে। ভাঙা স্বপ্নের পাতা মনে নিয়ে যায় তুমি যে ছিলে, আজও মনে পড়ে তাই। অবসাদে ডুবে চলে সময়, হৃদয়ের কোণে বাজে শুধুই বিষাদ সঙ্গীত। যখনই দেখি চাঁদের আলোয় মনে পড়ে তোমার সেই আদর ভালোবাসা। কি অদ্ভুত বিচ্ছেদ, তাই না? কেন এলো এ বেদনা? এখন আমি একা, পথ হারিয়ে ভেসে যাই দিনের শেষে। কষ্টগুলো বেড়ে আশা হারিয়ে স্বপ্নগুলো মরে। তবুও কি তোমার স্মৃতি ভোলা সম্ভব? এই দুঃখের শায়েরি কবে যে শেষ হবে কখনো ভাবিনি। হয়তো একদিন মুখোমুখি হব তুমি আর আমি, ততদিন মনে হবে এই গভীর রাত্রি, দূরত্বের মধ্যে শুধুই অশ্রুর কথা।